আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় ইসলামিক গল্পের দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন Islamic voice. সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব হাবিল ও কাবিলের কোরবানির ইতিহাস সম্পর্কে। যখন হজরত আদম আলাইহিসসালাম ও হজরত হাওয়া আলাইহিসসালাম পৃথিবীতে আগমন করেন এবং তাদের সন্তান প্রজনন বংশবিস্তার আরম্ভ করেন, তখন হাওয়া আলাইহিসসালামের গর্ভ থেকে জোড়া জোড়া অর্থাৎ একসাথে একটি পুত্র ও একটি কন্যা সন্তান যমজ সন্তান জন্মগ্রহণ করতেন, কেবল শীষ আলাইহিসসালাম ব্যতীত, কারণ তিনি একা ভূপৃষ্ঠ হয়েছিলেন। তখন ভাইবোন ছাড়া হজরত আদম আলাইহিসসালামের আর কোনো সন্তান ছিল না। অথচ ভাইবোন পরস্পর বিবাহে বন্ধনে আবদ্ধ হতে পারত না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপস্থিত প্রয়োজনের খাতিরে হজরত আদম আলাইহিসসালামের শরীয়তের বিশেষভাবে নির্দেশ জারি করেন, একই গর্ভ থেকে যে যমজ পুত্র ও কন্যা সন্তান জন্মগ্রহণ করবে তারা পরস্পর সহোদর ভাইবোন হিসেবে গণ্য হবে, তাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক হারাম হবে। কিন্তু পরবর্তী গর্ভ থেকে জন্মগ্রহণকারী পুত্র এবং প্রথম গর্ভ থেকে জন্মগ্রহণকারী কন্যা সহোদর বোন হিসেবে গণ্য হবে না, তারা পরস্পর বিবাহে বন্ধনে আবদ্ধ হতে পারবে। সুতরাং সে সময়ে হযরত আদম আলাইহিসসালাম একটি জোড়া মেয়ের সঙ্গে অপর জোড়া ছেলের সাথে বিবাহ দিতেন। ঘটনাক্রমে কাবিলের সাথে যে সহোদর জন্মগ্রহণ করেছিলেন সে ছিল ফর্সা ও সুন্দরী, তার নাম ছিল আকলিমা। কিন্তু কাবিলের সাথে যে সহোদর বোন জন্মগ্রহণ করেছিল সে দেখতে ততটা সুন্দরী ছিল না, সে ছিল কুশ্রী ও কদাকার, তার নাম ছিল লিউজা। বিবাহের সময় হলে শরীয়তের নিয়ম অনুযায়ী হাবিলের সহোদর কুশ্রী বোন কাবিলের বাগে পড়ল। তবে হযরত আদম আলাইহিসসালাম তৎকালীন শরীয়তের আইন অনুযায়ী কাবিলের আবদার প্রত্যাখ্যান করলেন এবং তাকে তার নির্দেশ মানতে বললেন, কিন্তু সে মানল না। এবার তিনি তাকে বকাঝকা করলেন, তবুও সে ওই বকাঝকা কান দিল না। অবশেষে হযরত আদম আলাইহিসসালাম তার দুই সন্তান হাবিল ও কাবিলকে উদ্দেশ্য করে বললেন, তোমরা আল্লাহ তাআলার উদ্দেশ্যে কোরবানি করো। আল্লাহ তাআলা যার কোরবানি কবুল করবেন তার সাথে আকলিমার বিবাহ হবে। সে সময়ে কোরবানি গৃহীত হওয়ার একটি সুস্পষ্ট নির্দেশনা ছিল যে আকাশ থেকে একটি অগ্নিশিখা এসে যে কোরবানিকে বিস্মিত করে ফেলবে তার কোরবানি কবুল হবে, আর যার কোরবানি কবুল হবে না তারটা পড়ে থাকবে। যাই হোক, তাদের কোরবানি পদ্ধতি সম্পর্কে যা জানা গেল তা হলো, কাবিল ছিল চাষি, তাই তিনি গমের ভালো ভালো বীজগুলো নিজের কাছে রেখে দিতেন এবং বাজে মালগুলো একটি আটে কোরবানির জন্য পেশ করতেন। আর হাবিল ছিল পশু পালনকারী, তাই সে তার পশুগুলোর মধ্য থেকে সবচেয়ে সেরা একটি দুম্বা কোরবানির জন্য পেশ করলেন। অতঃপর নিয়ম অনুযায়ী আকাশ থেকে অগ্নিশিখা এসে হাবিলের কোরবানিকে কবুল করলেন, আর কাবিলের কোরবানি যথাস্থানে পড়ে থাকলো। অর্থাৎ হাবিলের কোরবানি গৃহীত হলো আর কাবিলের কোরবানি গৃহীত হলো না।
কিন্তু কাবিল আসমানি এই সিদ্ধান্ত মেনে নিতে পারল না। এই অকৃতকার্যতায় কাবিলের দুঃখ ও ক্ষোভ আরও বেড়ে গেল, অর্থাৎ সে আত্মসংবরণ করতে পারল না এবং প্রকাশ্য তার ভাইকে বলল, আমি অবশ্যই তোমাকে হত্যা করব। হাবিল তখন ক্রোধের জবাবে ক্রোধ প্রদর্শন করল না এবং তিনি একটি মার্জিত ও নীতিগত বাক্য প্রদর্শন করলেন। এতে কাবিলের প্রতি তার মহানুভূতি ও শুভেচ্ছা ফুটে উঠল। হাবিল বলেছিলেন, তিনি মোত্তাকির কর্মে গ্রহণ করেন, সুতরাং তুমি তাকওয়ার কর্মে গ্রহণ করো। তুমি তাকওয়া অবলম্বন করলে তোমার কোরবানিও গৃহীত হতো। তুমি এটা করোনি, তাই তোমার কোরবানি প্রত্যাখ্যান হয়েছে। এতে আমার কি দোষ? তবু এই পর্যায়ে কাবিল হাবিলকে হত্যা করে ফেলল। তাফসিরুল ইবনে কাসির। কোরআনে বর্ণিত হাবিল ও কাবিলের কর্তৃক সম্প্রদিত কোরআনের এই ঘটনা থেকেই মূলত কোরবানির ইতিহাস গোড়া উত্থাপন হয়েছিল। এই ঘটনা আমরা দেখতে পেলাম যে কোরবানির দাতা হাবিল, যিনি মনের ঐকান্তিক আগ্রহ ও সহকারে আল্লাহর নৈকট্য ও সন্তুষ্টি লাভের জন্য একটি সুন্দর দুম্বা কোরবানি হিসেবে পেশ করলেন, ফলে আল্লাহ তাআলা তার কোরবানি কবুল করলেন। পক্ষান্তরে কাবিল সে অমনোযোগী অবস্থায় কিছু খাদ্য শস্য কোরবানি হিসেবে পেশ করেন, ফলে তার কোরবানি কবুল হয়নি। সুতরাং প্রমাণিত হলো যে কোরবানি মনের ঐকান্তিক আগ্রহ ছাড়া কবুল হয় না। তাই আমাদেরকে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য কোরবানি দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুক, আমিন।